Hello guys, welcome back to my channel Riya's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আরও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, বিভিন্ন ধরনের বড়ার ভিডিও নিয়ে। বিভিন্ন ধরনের বলতে দু তিন ধরনের বড়ার রেসিপি করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কার কার বড়া ভাজা এগুলো খেতে পছন্দ একটু জানিও। তো দেখো আমি এখানে করেছি পটল বড়া, তারপর ক্যাপসিকাম, বেগুন বড়া এগুলো করেছি, আর সংশয়ী বড়া করেছি। তোমরা কি বলো এগুলোকে? আমরা বকফুল বা সংশয়ী বড়া বলি। তো আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু বকফুল বড়া বলে, কিন্তু টাউনে এগুলোকে সংশয়ী বলে, এরকম আর কি। তো তোমরা কে কী নামে চেনো অবশ্যই জানিও। দেখতে থাকো, এগুলো দেখো, এগুলোকে কি বড়া বলো, বকফুলই বলে, অনেকেই বকফুলই বলে। তো তোমরা কে কী বলো অবশ্যই জানিও। আর বড়া খেতে তো আমার ভীষণ প্রিয়, তোমাদের কার কার বড়া খেতে ভালো লাগে আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। নতুন বন্ধুরা আমার পাশে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো যারা এভাবে আমার পাশে থেকো সবসময়। আর কথা বলতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে একটু বুঝে নিও, আমি অনেক কিছু ভুল ত্রুটি করি, কারণ এখানেই বলে দিলাম পাশে থাকা বেল আইকন, সেটা আগে বলে দিলাম, সরি। তো অনেক সময় এরকমই হয়, কারণ তাড়াহুড়োতে ভয়েস বসাতে হয়, কারণ আমাদের ঘরের পাশেই আছে একটা কি ওটা বলা যাবে না, তো ওই জন্য মানে কিছুক্ষণের মধ্যেই আওয়াজ চলে আসে, ওই জন্য আমি খুব স্পিডে ভয়েসগুলো বসাই, ওই জন্য একটু ভুল ত্রুটি হয়ে যায়। আর দেখো বড়াগুলো একদম একের সাথে আরেকটা লেগে গেছে, তো ছোটাতে পারছি না, যেহেতু বেসন দিয়ে করেছিলাম। আর চালের যে গুঁড়ি হয় না, ওইগুলো দিয়ে করলে একটু ভালো লাগে আমার, মানে খেতে পুরো কড়কড়া হয়ে যায়। কিন্তু আমার হাজব্যান্ড না ওইগুলো পছন্দ করে না, ওর একটু হ্যাঁ ভিজে ভিজে টাইপ, মানে নরম টাইপের হবে, এরকমের ভালো লাগে। তো ওর জন্য আমি বেসন দিয়ে করি। আর এই বড়াগুলো না একদম আমার ভালো লাগে না, এই যে যে বড়াগুলো এখন করছি, হ্যাঁ সংশয়ী না বকফুলের বড়া, এগুলো একটু তেতো তেতো ভাব হয়, ওই জন্য আমার ভালো লাগে না। তো আমার হাজব্যান্ডের এগুলো খুবই প্রিয়। তো ক্যাপসিকাম, বেগুন, তারপর পটল এগুলো খুবই মানে ভালো লাগে আমার। আর যেহেতু রেহান দিদিভাই একদিন বলেছিল যে বৈশাখ মাসে নাকি বেগুন বেগুন খেতে নেই, এক এক মাসে এক এক সবজি বারণ আছে, তো বৈশাখ মাসে খেতে নেই, কিন্তু হাজব্যান্ড তো নিয়ে এসেছে, জানে না, ওকে তো আমি শেয়ার করিনি এই কথাটা, তো নিয়ে এসেছে, ওই জন্য বেগুন বড়াও করে নিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্টস করে দিও। আর এভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর আবারও বলছি, নতুন যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলেই কিন্তু তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গরমে তো রান্নার ভিডিও একদমই করা যাচ্ছে না, তবুও আমি টুকটাক করে করছি। কি করব, আমরা তো মেয়েরা বউরা সবসময় রান্নার ভিডিওই পোস্ট করতে হবে, তাই না? সবসময় তো ঘরের বাইরে যাওয়া যায় না, ওই জন্য রান্নারগুলোই বেশি পোস্ট করি। তো রান্নার ভিডিও টুকটাক করে করছি, প্রচণ্ড গরম, ওই জন্য বেশি করা যাচ্ছে না, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের মতো এখানেই টাটা করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে বা নেক্সট কোনো রেসিপি ভিডিওতে, নয়তো কোনো ঝাড়নি ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা। আমার ভিডিও এতক্ষণ ওয়াচ করার জন্য অনেক অনেক ভালোবাসা।